আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এক্সারসাইজ করার পরের দিন সকালবেলা আপনার শরীরে গা ব্যথা করছে, আপনি ভয় পেয়ে গিয়েছেন যে এক্সারসাইজ করলাম ভালোর জন্য, কিন্তু গা ব্যথা করছে। তো এই এক্সারসাইজ করার পরে গা ব্যথাটা কেন হয় এবং এখান থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন এবং আপনার শরীর কিভাবে এই ব্যথা ব্যথা থেকে রিকভারি করতে পারবে এবং আপনি এই ব্যথার পরে আবার এক্সারসাইজে আসতে পারবেন কিনা, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আসলে এই ব্যথাটা কেন হয়? এই ব্যথাটাকে বলা হয় ইংলিশে DOMS, মানে ডিলে অনসেট muscle soreness. অনেকে এটাকে বলা হয়, অনেকে এটাকে বলে ইআইএমডি, মানে ex exercise induce muscle damage. মানে ওয়ার্কআউট যখন আমরা করি তখন আমাদের শরীরে অনেক মাইক্রো টিয়ার হয়, মানে অনেক মাসেল মাসেল ফাইবারগুলো একটু টিয়ার হয় বা ছিঁড়ে যায়। তো এই ছিঁড়ে যাওয়ার জন্যই আসলে এই ধরনের ব্যথাগুলো হয়। তো এই ব্যথাগুলো আসলে কখন হয়? সে ধরেন আপনি অনেক দিন পরে এক্সারসাইজ শুরু করেছেন, তাহলে আপনি এই এই ব্যথা হবে। কিংবা আপনি হয়তো কোনো একটা মাসেলে হয়তো আপনি বেশি দিন অনেক দিন ওয়ার্কআউট করেন নাই, সে ধরেন আপনি আপার বডি লোয়ার বডি করছেন, পেটের ব্যায়াম করেন নাই, তো পেটের ব্যায়াম করলে অনেকদিন পরে যদি করেন তাহলে আপনি পেটে ব্যথা হবে। কিংবা অনেক সময় কি হয় যে আমরা যে এক্সেন্ট্রিক ওয়ার্কআউটগুলি করি, মানে আমরা যখন মাসেল আমরা যখন ডাম্বেল কার্ল করে যখন ডাম্বেলটা ছাড়ি, এটাকে এক্সেন্ট্রিক বলা হয়। হিউজ এক্সেন্ট্রিক এক্সারসাইজের ফলে কিন্তু এই muscle soreness হয়। কিংবা আপনি হঠাৎ করে অনেক বেশি হেভি লোড নিয়ে ওয়ার্কআউট করলেন, এতেও কিন্তু এই মাসেল ড্যামেজ বা মাসেল এই মাইক্রো টিয়ারগুলো হতে পারে। কিংবা আপনি হয়তো স্ট্রেচিং করেন নাই, স্ট্রেচিং না করে হঠাৎ করে অনেক বেশি ওয়েট নিয়ে ব্যায়াম করেছেন, কিংবা হাই ইন্টেন্সিটি টাইপের ওয়ার্কআউট করেছেন যেটা আপনি রেগুলার করেন না, তাহলে এই ধরনের ব্যাপার যদি হয় তাহলে কিন্তু আপনার এই ডুমসটা হবে, মানে এক্সারসাইজ করার এক্সারসাইজ করার পরে আপনার এই শরীরে ব্যথা হবে। তো এই ব্যথাটা আপনি এই ব্যথাটা মূলত এক্সারসাইজ করার বারো থেকে চব্বিশ ঘন্টা পরে শুরু হয় এবং এইটা মোটামুটি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই ব্যথাটা থাকে, মানে দুই থেকে তিন দিন এই ব্যথাটা থাকে। দুই থেকে তিন দিন পরে আমাদের শরীরে যে হিলিং প্রসেস আছে, এই হিলিং প্রসেসে কিন্তু এই ব্যথাটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তবে যদি এটার বেশি থাকে তাহলে এটা কিন্তু দুশ্চিন্তার কারণ। তো এই যে ব্যথাটা হচ্ছে, অনেকদিন পরে আপনি ওয়ার্কআউট করছেন কিংবা আপনি বিগিনার, আপনি চার সপ্তাহ পাঁচ সপ্তাহ পরে আপনি জিমে আসছেন, হঠাৎ করে ওয়ার্কআউট করলে কিন্তু এই ধরনের ব্যথাগুলো হবে। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এই ব্যথা যদি হয় তাহলে কি আপনি ওয়ার্কআউট করবেন কিনা এবং এখান থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন। যদি এই ব্যথা হয় তাহলে অবশ্যই আপনি ফার্স্ট হচ্ছে আপনি যে কাজটা করতে হবে, আপনাকে রেস্টে থাকতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে অ্যাক্টিভ, এটাকে ফুল রেস্ট না, এটাকে অ্যাক্টিভ রেস্ট বলা হয়, মানে আপনি হাঁটা চলার মধ্যে থাকবেন, মানে এই ব্যথা অবস্থায় আপনি একদম শুয়ে না থেকে, শুয়ে বসে না না থেকে আপনি হালকা ওয়াক করতে পারেন, আপনি হালকা যোগা করতে পারেন, আপনি সাইকেল করতে পারেন, আপনি ট্রেডমিল করতে পারেন, আপনি সাঁতার কাটতে পারেন যদি আপনার ফ্যাসিলিটি থাকে। তো এই ধরনের কাজগুলো করলে আপনার শরীরে ব্লাড ফ্লো হবে এবং আপনার এই ব্যথাটা অটোমেটিক্যালি খুব তাড়াতাড়ি কিন্তু রিকভারি হয়ে যাবে। তো এই জন্য চেষ্টা করবেন যে এই ব্যথা যদি হয় তাহলে একদম আপনি ফুল রেস্ট রেস্ট নেবেন না, রেস্ট থাকবেন, বাট এটাকে আমি বলছি অ্যাক্টিভ রেস্টে থাকবেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যদি এই ব্যথা হয় তাহলে আপনি কিছু কিছু থেরাপি আপনি মেনটেন নেবেন বা আপনি আপনি শরীরে প্রয়োগ করবেন। এখানে বিভিন্ন মেটা অ্যানালাইসিস করা হয়েছে, আমি কয়েকটা মেটা অ্যানালাইসিসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিচ্ছি এবং প্রত্যেকটা মেটা অ্যানালাইসিস বলেছে তারা মানে এমফাসাইজ করেছে বা স্ট্রেস দিয়েছে, সেটা হলো যেই থেরাপিটা আপনি নেবেন সেটা হচ্ছে মাসাজ থেরাপি, মানে শরীরে একটু আপনি কাউকে দিয়ে একটু মাসাজ করে নেবেন, ঠিক আছে। তো এই মাসাজ থেরাপি কিন্তু আপনি ইমিডিয়েটলি আফটার ওয়ার্কআউট কিন্তু করবেন না, এটা কিন্তু অবশ্যই দুদিন পরে মানে আটচল্লিশ ঘন্টা হওয়ার পরে আপনি মাসাজটা করবেন। কারণ যদি যদি আপনি ইমিডিয়েটলি করেন তাহলে কিন্তু আপনার ওই যে মাসেলটা স্টিফ হয়ে গিয়েছে বা যেখানে ব্লাড ফ্লো হচ্ছে না সেখানে কিন্তু সেটা কিন্তু আরও স্টিফনেস বেড়ে যাবে। তো এই জন্য আপনি চেষ্টা করবেন যে এই মাসাজ থেরাপিটা দুই দিন পরে নেওয়ার জন্য। এটা হচ্ছে ফার্স্ট থেরাপি। সেকেন্ড থেরাপি হচ্ছে আপনি হট থেরাপি কিংবা হট থেরাপি মানে হট ব্যাগ, একটা ব্যাগে আপনি গরম পানি নিয়ে আপনি যে জায়গায় ব্যথা করছে ওই ব্যথাতে ওই জায়গায় দিতে পারেন, কিংবা কোল্ড থেরাপি, ব্যাগে আপনি আইস নিয়ে আপনি ওই জায়গাটা দিতে পারেন। এটা দিতে পারেন কোল্ড বা কোল্ড বা হিট থেরাপি আপনি দিনে হয়তো দুই বা দুই থেকে তিনবার পনেরো থেকে বিশ মিনিটের মতো দিতে পারেন। তবে এটা ওয়ার্কআউট করার এক থেকে দুই ঘন্টা পরে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এটা এই এই দুইটা মানে এই দুইটা প্রসেস খুবই কমন এবং এটা আপনি বাসায় করতে পারবেন। এরপর আপনি আরও কিছু থেরাপি আছে, যেমন আপনার ভাইব্রেশন থেরাপি আছে। আপনার যদি বাসায় যে ভাইব্রেশন মেশিন থাকে আপনি ভাইব্রেশন নিতে পারেন, কিংবা আপনি যদি রোলিং করতে পারেন, রোল পাওয়া যায়, আপনি বিভিন্ন স্পোর্টস দোকানের রোলের রোল রোলিং প্যাড পাওয়া যায়, রোলিং প্যাড করলে কিন্তু আপনি অনেক ভালো ফিল করবেন। রোলিং প্যাডটা আপনি ইমিডিয়েটলি আপনার ওয়ার্কআউট আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম অনেক ধরনের থেরাপি আছে। আরেকটা আছে হচ্ছে আপনার ক্যাফিন থেরাপি। এই ক্যাফিন থেরাপি হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা পরে মানে দুদিন পরে আপনি এই ক্যাফিন থেরাপি নিলে আপনার এই ব্যথাটা কিন্তু কমে যাবে। তাহলে বটম লাইন হচ্ছে এই ব্যথা যদি হয় তাহলে ঘাবড়ানোর কিছু নাই, কারণ এই ব্যথাটা কিন্তু ভালো। কারণ হচ্ছে আপনার শরীর, আপনি যে ওয়ার্কআউট করেছেন এবং আপনার এই এই জিনিসটাতে দৃশ্যমান, সেটা কিন্তু শরীর আপনাকে বোঝাচ্ছে, মানে আপনি আপনার ওয়ার্কআউটটা রাইট ঠিকঠাক মতোই হয়েছে। তো এটা সাধারণত এই ধরনের ব্যথা আপনার যদি তিন দিন পরে তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাওয়ার কথা, তবে যদি সাত দিন হয়ে যায় মানে মোর দেন সেভেন ডেজ হয়ে যায়, তাহলে অবশ্যই এটা একটা দুশ্চিন্তার ব্যাপার। সেই ক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, কিংবা আপনি ব্যথার জায়গায় যদি ফুলে যায়, যদি আপনি ব্যথার জায়গা যদি ফুলে যায়, কিংবা আপনি যে হাঁটা চলা যদি মানে মানে ন্যাচারাল মুভমেন্ট করতে যদি সমস্যা হয়, তাহলে কিন্তু একটা সমস্যার হতে পারে। এই জন্য আপনি তখন অবশ্যই ডাক্তারের সাথে কথা বলবেন।
তো এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।